আসলে গুম, খুন, হত্যাকাণ্ড এগুলির সাথে জড়িত ছিলেন এরকম তিরিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আসলে আইসিটি একটা মামলা হয়েছে, তাদের মধ্যে পনেরো জনকে আসলে গতকাল হাজির করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ এখন পর্যন্ত চাকরিতে ছিলেন। এই ঘটনাগুলিকে আসলে কেউ দেখেন। অনেকেই এটা এরকম বলতেছেন যে যারা বেশি দুষ্ট ছিলেন তারা পালিয়ে গেছেন, উনারা এত দুষ্ট ছিলেন না এবং উনারা মনে করেছেন যে আমরা অর্ডার তামিল করেছি মাত্র। এই উদ্যোগ এই বাহিনীগুলির উপর প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা?
না, এটা আসলে মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থানে হয়তো আমি নাই, বাট আমি এটুকু বলতে পারি যে আমাদের এই যে যারা ই হয়েছেন এর মধ্যে হয়তো পূর্বে র‍্যাবে চাকরি করছেন এমনও সদস্য আছেন।
হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, তো আমি মনে করি যে এই কারণে আমাদের র‍্যাবের উপরে, র‍্যাবের কোনো সদস্যের উপরে কোনো নেগেটিভ প্রভাব নাই।
হুম। হুম, হুম।
বরং আমরা মনে করি যে যারা, যাদের বিরুদ্ধে যদি কোনো তদন্তে অভিযোগ প্রমাণিত হয়, বিচারে যদি তাই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে তাদের শাস্তি পাওয়াই উচিত। বরং এইগুলি আমাদেরকে বিশেষ করে র‍্যাবের ক্ষেত্রে ভবিষ্যতে ভবিষ্যতে যে কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এই ধরনের কাজ হয়তো ভবিষ্যতে আমাদের লোক করতে দ্বিতীয়বার ভাববে, বরং এটা একটা ডেটারেন্স হিসাবে কাজ করবে।
হুম। ওকে।
যদি
আমরা আগের সরকারের সময় আমরা দেখছি যে জঙ্গিবাদ দমন শব্দগুলি আমরা অনেক বেশি দেখছি এবং জঙ্গিবাদ দমনের ক্রেডিট আমরা এক এক সময় এক একটা বাহিনীকে খুব নিতে দেখছি, র্যাবকে নিতে দেখছি, পুলিশের আরো অন্য অন্য বাহিনীদের নিতে দেখছি। কিন্তু জুলাই মিত্রদের যারা ঘনিষ্ঠ আছেন তাদের একটা বড় ন্যারেটিভ হচ্ছে এরকম যে জঙ্গিদের এই ঘটনাগুলি আসলে নাটক আকারে সাজানো হয়েছিল। এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? আমরা কিন্তু বাংলাদেশে এরকম অনেক নাশকতামূলক ঘটনা দেখছি, হোলি আর্টিজান থেকে শুরু করে চৌষট্টিটা জেলায় একসাথে, তেষট্টিটা জেলা আসলে মুন্সিগঞ্জ বাদে বাকি সবগুলি জেলায় একসাথে সাইমালটেনিয়াস বোমা হামলা দেখছি, আরো অনেক ধরনের এটা দেখছি। অতি সম্প্রতি আমরা দেখছি যে পাকিস্তান তালেবানে যোগ দিয়ে বা একজন বাংলাদেশ নিহত হয়েছে। মানে এইটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আপনি কি মনে করেন এটা কি নাটক হয়েছে?
আমি যে জঙ্গিবাদের যে ঘটনা আপনি বললেন, যে হোলি আর্টিজানের ঘটনা, শোলকিয়া যে ঈদের জামাতের ঘটনা, তারপরে জাপানিজ নাগরিক সে রংপুরে মারা গেল, ইতালিয়ান একজনকে ঢাকায় মারা হলো, তো এগুলা প্রমাণ করে যে না, জঙ্গিবাদী তৎপরতা তখন ছিল।
হুম। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। মারা, হ্যাঁ। হুম। হ্যাঁ, মারা, রাইট।
সুতরাং জঙ্গিবাদী তৎপরতা এটা এটা যেমন সত্য, পাশাপাশি তখনকার সময় কিছু কিছু মামলা যে আপনার বই পুস্তক সামান্য কিছু জিনিসপত্র দিয়েও জঙ্গির অনেক মামলা করা হয়েছে।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। দুইটা ইসলামী বই।
হ্যাঁ হ্যাঁ বই দিয়ে, হ্যাঁ, তো এগুলা সাক্ষ্য প্রমাণেও প্রমাণিত হচ্ছে না।
হুম, হুম।
সুতরাং এই এই বিষয়ে আমরা বলবো যে আমরা অতীতের ওই ঘটনাগুলির আলোকে আমরা ভবিষ্যতে এখন জঙ্গিবাদী তৎপরতা যাতে আমাদের বিস্তৃত লাভ করতে না পারে এই জন্য আমাদের নজর নজরদারি আছে।
হুম।
তা আমরা কোনোভাবেই ওই নাটক বা সাজানো কোনো কিছুর সাথে র‍্যাব জড়িত হবে না, এই ধরনের কাজ আমরা নিশ্চয়ই আমরা করব না।
আচ্ছা, মানে মানে ওকে, মানে কোনো কিছু এই যে সাজানো জিনিস আর এটা হবে না, মানে যা কিছু ঘটছে সেটাকে আয়না যে কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু কিছু ঝটিকা মিছিল আমরা বা ছাত্রলীগের জায়গায় আমরা এটা দেখতে পাই।
না না না, এটা যেটা যে আইনের বাইরে কোনো কাজ ইনশাল্লাহ আমরা করব না।
এ বিষয়ে সরকার থেকে আপনার উপরে বা আপনাদের উপরে কোনো নির্দেশনা আসে যে how to deal with it?
না, আমার এটা মানে আমাদের উপরে নির্দেশনা তো সবসময় একটাই যে আইনানুগভাবে সবগুলো ব্যবস্থা নেওয়া আইনের আওতায়। সুতরাং এই যে ঝটিকা মিছিল, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু নিষিদ্ধ ঘোষিত, তাদের মিছিল করাটা অন্যায়। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে দেখে আমরাও ঠিক ওইভাবে একইভাবে দেখতেছি।
আমরা প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের খুব দৃঢ়ভাবে বলতে শুনছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই আসলে ইলেকশন হবে। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের নানা ধরনের ডিমান্ড মানে চাহিদা থাকবে। তো আপনাদের সাথে তাদের সরাসরি কথা হওয়া শুরু হয়েছে কিনা, তারা কি ধরনের সাহায্য আপনাদের কাছে চাইছে, আপনারও কি মনে হয় যে ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ কি নির্বাচন হচ্ছে আসলে? কেউ কেউ প্রশ্ন করতেছেন হইতেছে না।
আপনার নির্বাচন কমিশনে গত কয়েকদিন আগে একটি সভা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল বাহিনীর প্রধানদের নিয়ে, আমিও সেই সভায় উপস্থিত ছিলাম।
হুম, হুম,
তো সেখানে তারা এই যে আপনি যে সময় বললেন ওই সময় নির্বাচন করার একটা প্রস্তুতি দেখতেছি এবং আমাদেরকেও সেইভাবে বলা হয়েছে, আমরাও সেই প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছি।
হুম, হুম,
যেমন আমরা আমাদের যে নির্বাচনী একটা প্রশিক্ষণ বাংলাদেশ পুলিশের উদ্যোগে যারা নির্বাচনী কাজে অংশগ্রহণ করবেন তাদের একটা প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে, তার আওতায় আমরা আমাদের সদস্যকে প্রশিক্ষণ আমরা দিচ্ছি।
হুম, হুম।
তো আমি আশাবাদী যে হয়তো নির্বাচন হবে, সময় মতোই হবে।
এই প্রশ্নটা একটু আপনাকে নিয়ে, যে আপনার স্বাভাবিক চাকরিকালীন সময় আপনার এখন অবসরে যাওয়ার কথা, কিন্তু সরকার আপনাকে বিশেষ দায়িত্ব দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে রেখেছে। এমনও হতে পারে যে আপনি আরও দায়িত্ব নিয়ে আরও জায়গায় যেতে পারেন, কিন্তু আপনার এই যে অবসর বা এই দায়িত্ব, আপনি সহ যারা আসলে চুক্তিভিত্তিক দায়িত্বে এসছেন বিশেষ জরুরি প্রয়োজনে, অবসর এবং এই দায়িত্ব পালন নিয়ে আপনার চিন্তা ভাবনাটা যদি আমি একটু বলি যে
সরকার যতদিন যে দায়িত্ব আমাকে দিবে সেই দায়িত্ব আমি পালন করব এবং ওই দায়িত্ব পালন শেষে আমি স্বাভাবিক অবসর জীবন যাপন করব।
হুম, আপনার কি পরিকল্পনা আছে অবসরের পর আপনি কি করবেন?
অবসর জীবন একেবারে পরিপূর্ণ অবসর জীবন বলতে যেটা বোঝায় সেটাই আমি সেই সেই না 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 কোনো ধরনের প্রশ্নই আসে না, একেবারে পরিপূর্ণভাবেই অবসর জীবন যাপন করবো একজন সাধারণ নাগরিক হিসেবে, এই দেশের একজন নাগরিক।
রাজনীতি বা অন্য কোনো কিছু? <laughs> বাংলাদেশে যারা বাংলাদেশে যারা বড় কর্মকর্তা বা হয়ে রিটায়ার্ড করেন বা আলোচিত কর্মকর্তা হয়ে রিটায়ার্ড করেন, তাদের আমরা অনেক সময় রাজনীতি বা অন্য কোনো দায়িত্বের ক্ষেত্রে আমরা দেখি।
না না, এই ধরনের রাজনীতি করার কোনো ধরনের উচ্চাভিলাষ আমার নেই, রাজনীতি করার কোনো ইচ্ছাও অতীতেও কখনো ছিল না, ভবিষ্যতেও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমার অবসর জীবন একেবারেই একজন সাধারণ নাগরিক হিসাবে যেভাবে অবসর জীবন যাপন করে সেইভাবেই আমি যাপন করব।
হুম হুম। আমার এটা শেষ জায়গায় এই মানে এটা শেষ প্রশ্নই ছিল, তারপরে শেষের পরে শেষ, যে আপনি কি মনে করেন যে একটা দেশের স্বাভাবিক নাগরিকের সেফটি, আপনি এই কথাটা কিছুটা একটা বলছেন যে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীতে এটা হওয়া সম্ভব না। আমার একটা ছোট্ট জানার যে এটার জন্য নাগরিকদের আসলে কি করার আছে? এর আগে আমরা দেখছি যে বড় বড় নাগরিক বিপর্যয়ের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তাদের বা স্বরাষ্ট্রমন্ত্রীর অনেক কথায় আমরা অনেক আহত হয়েছি। খোদ স্বরাষ্ট্রমন্ত্রী একজন বলছেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, প্রধানমন্ত্রী বলছেন আমি তো বেডরুমে নিরাপত্তা দিতে পারবো না। আমার প্রশ্ন যে নাগরিকরা আসলে কি করবেন? তার মানে তো
আপনার বাংলাদেশের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা আসলে একটা চ্যালেঞ্জের বিষয়। তো আমি একটা ছোট্ট একটা বিষয় আমি বলি।
হুম
আমাদের দেশে আপনার এই যে ঢাকা শহরে আপনারা দেখবেন যে কিশোর গ্যাং নামে বিভিন্ন ধরনের গ্যাং আছে।
হুম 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 হুম
মোহাম্মদপুর এলাকা একটা ক্রাইমের একটা হটস্পট।
হুম
তো আমরা প্রায়শই সেখানে অভিযান পরিচালনা করি, যে আসামি গ্রেপ্তার করি। এটা গ্রেপ্তার করতে গিয়ে দেখি চোদ্দ পনেরো বছরের ছেলে, শিশু, যারা শিশু আইনের আওতায় শিশুর ইসে পড়ে, সতেরো আঠারো, এই যে উঠতি বয়সের অনেক ছেলেরা এই সঙ্গে এই ধরনের অপরাধের সাথে জড়িত।
হুম হুম
তা আমরা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে চাই, তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে যে আপনার এদেরকে আমরা গ্রেপ্তার করে ঠিকই পাঠাই, কিন্তু এই যে একটা কিশোর, তার এই সময় স্কুল বা কলেজে থাকার কথা, সে কেন ওই সামুরাই বা চাকু নিয়ে রাস্তায় ছিনতাই করে, ছিনতাইটাকে সে কেন পেশা হিসেবে নেয়?
হুম হুম
তো এইগুলোর জন্য সামাজিক গবেষণা দরকার এবং গবেষণার থেকে আমরা যদি এই যে একটা শিশু, তাকে যদি ছোটোবেলা থেকেই তার যদি প্রাথমিক স্কুলে পাঁচ বছর ছ বছর বয়স হলে তাকে যদি আমরা স্কুলে পাঠাতে পারি, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, এই শিক্ষাগুলো শেষ করে সে স্বাভাবিক একটা কর্মে বা একটা জবে প্রবেশ করবে।
হুম
এই প্রসেসটা যদি আমরা শতভাগ নাগরিকের ক্ষেত্রে করতে পারলে দেখতেন যে আমাদের অপরাধের চিত্রটাই পাল্টিয়ে যেত।
হুম
আমি আপনার একটা উদাহরণ দিই, একটা ইউরোপ বা উন্নত কোনো দেশের একজন মানুষ জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তার নাগরিক হিসেবে পায়, আমরা যদি ওই সুযোগ সুবিধা যদি আমাদের দেশের নাগরিকরা যদি দিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের অপরাধ চিত্র, আমাদের অনেক কিছু অনেক পরিবর্তন হয়ে যেতে পারত।
হুম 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 হুম
বাট আনফর্চুনেটলি হয়তো আমরা সেই সেই জায়গায় নাই। এখানে আমাদের জোর দেওয়া দরকার। আমাদের দেশের অনেক উন্নয়ন আমরা হয়তো ফিজিক্যালি দেখি, সেই উন্নয়নের সুফল আমাদের এটা হয়তো গুটি কয় আপনার ওই যে যারা বড় বড় ব্যবসায়ী, কালো টাকার মালিক, তারপরে আপনার টাকা পাচার করে, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, এই কারণে সম্পদের একটা সুষম বন্টন নাই।
হুম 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 হুম
তা নাহলে এই অর্থনৈতিক উন্নয়নের যদি কিছুটা অংশ আমাদের দেশের সাধারণ নাগরিকরা পেলেও হয়তো আমাদের দেশের অবস্থা কিছু পরিবর্তন করতো। তা আমাদের এই বিষয়ে হয়তো নজর দেওয়া দরকার যে এই অপরাধের দিকে যাওয়ার যে উৎসমুখটা যদি আমরা বন্ধ করতে পারতাম, তাহলে বাকি যারা আছে তাদেরকে আমরা আইনের আওতায় এনে এটা নিয়ন্ত্রণ করতে পারতাম।
হুম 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 এটা
আপনি এখনো দেখেন হাজার হাজার ছেলে আপনার Kamalapur rail station, bus station, Sadarghat, আপনি যখন রাস্তায় গাড়ি নিয়ে যাবেন ডাইনা বাঁয়ে তাকালে দেখবেন যে ছোট ছোট শিশু কিশোর হাতে একটা প্লাস্টিকের একটা ব্যাগ নিয়ে নেশা করে, একটা ড্যান্ডি নাকি বলে একটা এক ধরনের সলিউশন। এই যে তারপরে বস্তিতে জন্মগ্রহণ করা একটা শিশু ছোটবেলা থেকেই সে অস্ত্রের ঝনঝনে, মাদকের ঝনঝনের মধ্যে সে বড় হয়। তা আমরা যদি এদিকে হাত দিতে পারতাম, আমরা কেবলমাত্র এই দুই লক্ষ সোয়া দুই লক্ষ বাহিনীর সদস্য দিয়ে অপরাধ একেবারে নির্মূল করে একটা সমাজকে খুব ভালো জায়গায় নিতে পারবো, সেটা সুযোগটা কম যদি আমরা এদিকে যদি ফোকাস না করি, এদিকে যদি আমরা।